এই বর্ডারের থেকেই কিন্তু সিন্ডিকেট করতেছে।
কৃষকের অবস্থা খুব খারাপ এখন।
সরকারের কাছে বলি ইন্ডিয়ার মাল বন্ধ করে দিক, দেশের কৃষক বাঁচুক, কৃষক দূরে পয়সা পাক।
বন্ধ হয় নাই, এটা একটা গুজব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা শ্যামবাজারের সকালেই নিয়ে এসেছি। এই বাজারের চালচিত্র আপনারা সচক্ষে দেখতে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন এই যে প্রচুর পরিমাণে এলসি পেঁয়াজের কিন্তু এখন পর্যন্ত আমদানি আছে। দেশি মালেরও আজকে কিন্তু যথেষ্ট পরিমাণে আমদানি আছে। প্রিয় দর্শক, দাম কিন্তু আজকে কালকের চাইতে কমেছে, যে অবস্থা দেখা যাচ্ছে সামনে মনে হয় আরো কিছুটা কমবে। আলুরও প্রচুর আমদানি আছে, দাম কিন্তু কালকের চাইতে কমেছে। আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে আজকে মেসার্স নিউ বাণিজ্যালয়ের আড়তদারের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সঙ্গে দেখবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দেশি মালেরও আমদানি আছে, এলসি মালেরও আমদানি আছে,
আর দেশিরও আমদানি আছে, এলসিরও আমদানি আছে।
দামও আবার কমলো,
দাম তো কমছে। এলসি মাল বর্ডারে দাম বেশি, বর্ডারে দাম চাই ষাট টাকা, বাষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা। শ্যামবাজার এনডি এলসি মাল বিক্রি হয় না আপনার পঞ্চান্ন টাকা কেজি। তাহলে দেখেন এই বর্ডারের থেকেই কিন্তু সিন্ডিকেট করতেছে।
পুরা সিন্ডিকেট।
তা কি তাই তো করতেছে। শ্যামবাজার পঞ্চান্ন টাকা মাল খায় না, বর্ডারে ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা দাম চায় তারা। এই জন্য সরকারের কাছে বলি ইন্ডিয়ার মাল বন্ধ করে দিক, দেশের কৃষক বাঁচুক, কৃষক দূরে পয়সা পাক।
কেন ইন্ডিয়া তো বন্ধ করছে শুনলাম আট তারিখ থেকে,
বন্ধ একেবারে করে দেওয়া উচিত। এক কেজি মালও যাতে না ঢোকে, এক কেজি মালও যাতে না ঢোকে,
মানে কৃষক যে অবস্থা যাচ্ছে, এই অবস্থা
টোটালে বন্ধ করে দিক। এই দামটা বাড়াইছে এরা, পাঁচচল্লিশ আটচল্লিশ টাকা মাল বেচছে, দাম করে দুই দিন যেই বন্ধ করার কথা শুনছে কেজিতে পনেরো টাকা বিশ টাকা দাম বাড়াইছে।
এলসিও দাম বেড়ে গেছে।
এই যে ব্যাপারীরা মালগুলা কিনে যে লসটা খাইছে, এই লসের টাকা কে দিব? তারা তো টাকা কামাচ্ছে লাখ লাখ টাকা, ব্যাপারীরা খাইলো লস, কৃষক খাইলো লস।
মানে বলতেছে এলসি আর আসতেছে না, আবার এলসি ঢুকছে,
একবারে বন্ধ করে দিক, এক কেজি মাল যেন না ঢোকে, একবার টোটালে বন্ধ করে দিক।
টোটালি বন্ধ করে দিতে হবে।
হ্যাঁ বন্ধ করে দিক।
তার মানে আজকে অবস্থা খুবই খারাপ পেঁয়াজের বাজারে। এই মালটা এত সুন্দর মাল, এই এলসি মাল তো ফেল, চায়না মালের মতো দেখতে পাচ্ছি।
হ্যাঁ চায়না মালের মতন দেশি মাল এডি বেশি তেতাল্লিশ চুয়াল্লিশ টাকা।
দেশি মাল এত সুন্দর, এই মালটা যাচ্ছে কত? আল্লাহ আকবার। এই মাল তো মানে
এই মাল তেতাল্লিশ চুয়াল্লিশ, আর ইন্ডিয়ান মাল দাম চাই বর্ডারে সত্তর টাকা পঁয়ষট্টি টাকা কেজি। হ্যাঁ পাবলিক কি এতই কন,
মানে কথা শুনলেই কেমন যেন লাগে। এইটা এই মালটা একই,
ওটি হচ্ছে বিয়াল্লিশ টাকা কেজি।
এইটা বিয়াল্লিশটা। কোয়ালিটি দেখেন একদম সেই সুন্দর মাল, একের মাল সবই।
না এখন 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 কোয়ালিটি ভালো।
এইটাও কি একের মাল?
হুম এর বেশি চুয়াল্লিশ টাকা।
এটা কত বিক্রি করছেন? সব কি ফরিদপুর না কোথাকার মাল?
ফরিদপুর আছে, কালুখালী আছে, পাবনা আছে, রাজবাড়ি আছে, মাদারীপুর, শিবচর আছে।
আর এইগুলো সব কি আপনার, আপনি এই মালগুলো কত বিক্রি করছেন এভারেজ?
কোন না দেশি মাল, দেশি মাল বেশি নিচে চল্লিশ, উপরে হলে ছয়চল্লিশ টাকা,
দেশি মাল ছয়চল্লিশ, ছয়চল্লিশ টাকা মাল কোথায়কার?
ছয়চল্লিশ টাকা এটা কালুখালি, পাঁচচল্লিশ ছয়চল্লিশ কালুখালি। আর যেটি আপনার শিবচরের মাল, এটি পাঁচচল্লিশ আছে, চৌচল্লিশ আছে, তেতাল্লিশ আছে।
কালুখালীর মালটা।
এটা মালের কোয়ালিটি বুঝে দাম।
আর এই যে ইন্দুরের এলসি মাল কেমন বিক্রি করছেন?
এলসি মাল বেচা কিনা কম, এলসি মাল দাম চাই ষাট টাকা, আটান্ন টাকা, পঞ্চান্ন টাকা, কেউ ধরে না, যাই টুকটাক কাটায় দেশি মাল। আর দেশি মাল পাচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ টাকা কেজি, অত দামে তো কাস্টমার ধরতে চাইবো না।
দেশি মাল হাজার গুণে ভালো, তা আবার
দেশি মালই ভালো। এই দামটা দামটা বর্ডারে অতিরিক্ত বাড়াইছে দামটা।
অনেক ভালো তো। এই মাল আপনি বিয়াল্লিশ টাকা হলে, এইটাই তো কথা, এই মাল যদি মানুষ না খায় তাহলে এলসি মাল খাবে কেন?
এলসি বন্ধ করে দিক সরকার, একেবারে বন্ধ করে দিক, বন্ধ করে দেওয়া উচিত।
একেবারে বন্ধ করে দিই। এলসি মাল কত বিক্রি করছে
মানে বন্ধ করছে যাতে কালকের থেকে এক কেজি মালও না ঢোকে, আর একবার টোটালে বন্ধ করে দিক।
আজকে? এলসি মাল কত বিক্রি করছেন আপনারা?
এলসি আজকে আমরা বেশি নাই, আমরা দাম চাই সাতান্ন আটান্ন, কোনো বেচা কিনা হয় না, না যা কাটা হয় দেশি মাল।
কেউ নেয় না। দেশি মালই কাটা হচ্ছে, কোয়ালিটি ভালো, অ্যাভেলেবল মাল আছে।
দেশি মাল অভাব নাই, অ্যাভেলেবেল মাল আছে।
আর এই যে ইয়ার বাজার কি, রসুনের বাজার কি, বাজারটা কেমন?
রসুন বাজার আপনার ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা মাথা।
এই মালটা কোথায়কার?
এটা নাটোর, এটা বেশি ষাট।
এইটা বিক্রি করছেন ষাট।
হুম।
আর এই আর একটু বড় মনে হচ্ছে এই সাইডের, হুম,
আর বড় মাল যেটা না, বড় মালটা বেচা কেনা হয়েছে ওইটা আপনার সত্তর টাকা, সত্তর বাহাত্তর।
সত্তর টাকা বাহাত্তর টাকা। আর এটা একটু ছোট মনে না নাকি একই?
হ্যাঁ, এটা ষাট উনষাট এরকম।
ষাট উনষাট। তার মানে বাজার একেবারে কম,
কম মানে কি, সব ঘরে মাল ভরা, দেশি মাল তো প্রচুর মালের আমদানি।
মানে কৃষক মনে বাঁচবে না,
এর ভিতরে দেশি মাল, আবার যারা পাগল তারা বর্ডার থেকে ষাট টাকা পঁয়ষট্টি টাকা মাল কেনে, তারা কেন কিসের জন্য কেনে? তারা শ্যামবাজার এসে মাল কিনে নিয়ে যাক, চল্লিশ বিয়াল্লিশ টাকা কেজি অ্যাভেলেবেল মাল আছে।
মানে অবস্থা বেগতিক। প্রত্যেকটা ঘরে প্রচুর কৃষক আছে, মালও আনছে, দামও কম।
হুম, এই জন্য বন্ধ করে একটু দাম না বাড়লে তো কৃষক বাঁচবো না, কৃষক তো পেঁয়াজই লাগাইবো না, লাগাইবো কেমনে? এই পেঁয়াজ পত্তা আছে ষাট টাকা পঞ্চান্ন টাকা কেজি, যদি পেঁয়াজ বেশি চল্লিশ টাকা কেজি, কৃষক লাগাইবো?
না, চল্লিশ তো আপনারা বিক্রি করছেন, চল্লিশ বিয়াল্লিশ।
হ্যাঁ, ষাট টাকা কেজি ইন্ডিয়ান খাতি চাই, চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা কেজি আপনার দেশি মাল নেয় না।
দেখেন এই ঘরের চিত্রটা দেখেন, মিনিমাম দুই তিন হাজার বস্তা পেঁয়াজের বস্তা আছে।
তা তো আছেই,
কোনো খুচরা বিক্রেতা নাই যারা কিনে নিয়ে বিক্রি করবে, কাস্টমার নাই, বয়ে আছে প্রত্যেকটা ঘরে কিন্তু প্রচুর আমদানি।
কাস্টমার বয়ে রয়েছে শুক্রবার।
দাম মনে হচ্ছে কালকে আরো কমার সম্ভাবনা দেখা যাচ্ছে, আজকের আমদানি পুর দেখা যাচ্ছে, প্রচুর আমদানি আছে।
হ্যাঁ, আমদানি তো আছে।
আলুর দামও তো আজকে কমছে কালকের চাইতে।
আলু সঠিক বলতে পারবো না কত বেচে আছে।
হ্যাঁ, একটু যদি ঠিকানা দেন দর্শককে, ঠিকানা দেন।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। দাম তো আবার কমে গেল নাকি?
জি আলহামদুলিল্লাহ। দাম কমে গেল আবহাওয়ার পরিবর্তনে। আবহাওয়া আপনার সংকট ছিল, দুর্যোগ আবহাওয়ার কারণে মাল আমদানি করতে পারে নাই, তাই আপনি বাজার উত্তগতি হইলো। এখন আবার বাজার আবার নিয়ন্ত্রণে আসতে আসছে। আজকের থেকে বাজার আবার কমের দিকে
একেবারে কমে দিয়ে যাচ্ছে নাকি?
অনেক, কালকের থেকে আজকে প্রায় পাঁচশো টাকা কম।
এ কি বলেন?
আপনার আগামীকাল আপনার আরো কমবো।
এই যে এলসি মাল বন্ধ হয়ে গেল, আরো দাম বাড়ার কথা,
এসিমাল এসিমাল বন্ধ হয় নাই, এটা একটা গুজব এবারে বলতেছে, কিন্তু এখন পর্যন্ত প্রকাশ্যভাবে বন্ধ হয় নাই। এখনো গতকালকে বহুত মাল শ্যামবাজার আমদানি হয়েছে,
এটা আগের আইপি দেওয়া, সেগুলো আসতেছে,
এগুলা বলতেছে। এবং পোর্টে কালকেও মাল আমদানি হয়েছে, পোর্টে কালকেও মাল আমদানি হয়েছে।
তার সরকারিভাবে এখনো বন্ধ হয়নি,
না, বন্ধ হইতে হবে, কব করে দেবে। বাজার যেভাবে আছে তাতে গিয়ে বাজার বন্ধ করার দরকার এখন।
দরকার।
হ্যাঁ,
এই বাজারে কৃষক বাঁচতেছে না,
কৃষকের অবস্থা খুব খারাপ এখন। বাজার আপনার আহ চল্লিশ বিয়াল্লিশ টাকা পেঁয়াজ বেচতেছি আমরা, চল্লিশ বিয়াল্লিশ টাকা পেঁয়াজে আপনার কৃষক বাঁচতেছে না।
একেবারে অবস্থা খুবই খারাপ। আজকে এই মালটা কত বিক্রি করছেন?
অনেক অনেক।
কোথাকার মাল?
এটা বেচতেছি আমরা বিয়াল্লিশ টাকা।
এই মালটা বিয়াল্লিশ টাকা বিক্রি করছেন করতেছেন। কোথাকার মালটা এটা?
এটা হলো আপনি মেহেরপুর
মেহেরপুরের সুখসাগর। আর এই মাল এই মালটা
সুখের সাগর। এটা হলো আমাদের ফরিদপুর।
ফরিদপুরের মালটা কত বিক্রি করছেন?
ফরিদপুর এটা বেচতেছি আপনার চল্লিশ টাকা।
এত সুন্দর মাল চল্লিশ টাকা, এ তো আপেল, এত সুন্দর মাল চল্লিশ টাকা।
হ্যাঁ,
দেখেন ভিতরে বাইরে সব সমান সমান। এই ভিতরে সব মালই কি পেঁয়াজ আলু, পেঁয়াজ আলুতে ভর্তি।
পেঁয়াজ আলু ভর্তি। হ্যাঁ হ্যাঁ, এটা চল্লিশ টাকা।
এটাও চল্লিশ টাকা। আজকে পঁয়তাল্লিশ ছেচল্লিশ নাকি যায়,
আজকে পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা যায় না, এটা হলো চাইতেছে। অরিজিনাল বাজার চল্লিশ বিয়াল্লিশ টাকা।
অরিজিনাল বাজার চল্লিশ বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর আলুর বাজারটা কোন দিকে যাচ্ছে?
আলুর বাজারটাও আপনার আপনার নিচের দিকে। আলুর বাজারটা প্রায় চব্বিশ পঁচিশ টাকা হয়ে গেছিল, আজকে আঠারো বিশ টাকা পড়ছে আবার।
সেভেন
এটা হলো সায়েন্স আলু বলে, সায়েন্সা। আর সেভেন আলু আবার এই পড়ছে আপনার পনেরো ষোলো টাকায়।
সানসা কি বলেন?
আরো কমবে বাজার। আর বগুড়া আলুটা উঠে নাই, বগুড়া জয়পুর আলু উঠলে কমে যাবো গা।
মানে কালকে আমি চব্বিশ পঁচিশ দেখেছি সানশাইন বা সাকিদা, আজকে তার মানে বাইশ টাকা সর্বোচ্চ,
হ্যাঁ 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 হ্যাঁ, না বিশ টাকা,
বিশ টাকা। আর সেভেন,
সেভেন আজকে আঠারো টাকা সতেরো টাকা।
তাহলে তো অবস্থা খুবই খারাপ।
আরো কমবে তো বাজার, আজকে তো যাই বেচতে বেচতে।
পুরান আলুর কি দাম আছে দাদা?
পুরোনো আলু আপনার বেচা কিনা হয়েছে নয় টাকা।
পুরান আলু নয় দশ টাকা, খায় না, তা মাথায় গুছায় দিতে হয়।
হুম, না, হ্যাঁ,
কৃষক তার মানে শেষ,
সবই শেষ। কিন্তু আপনার এখন আর কৃষক এই মুহূর্তে যদি আপনি ইন্ডিয়া বন্ধ না করে তাহলে আপনি কৃষক আরো ক্ষতিগ্রস্ত হবে
মানে এক্ষুনি তাৎক্ষণিক
তাৎক্ষণিক। আমরা এখন এমডিআর মালটা আমাদের দেশে এখন এই মুহূর্তে দরকার না, কৃষকের স্বার্থে, দেশের স্বার্থে।
কৃষকের স্বার্থে, দেশের স্বার্থে, দেশাত্মবোধের স্বার্থে।
হুম,
যাক, বাজার তো বাজারের গতিতে থাকবে, সরকারের এদিকে নজর দেওয়ার দরকার আছে। ঠিকানা মিসাস আল হাজ বাণিজ্যালয়। আমার জাকির ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বার যোগাযোগ করে কৃষক ব্যাপারী দিতে পারবে,
হ্যাঁ, আমাকে পাবে।
দাম সাথে সাথে বিক্রির পরে ক্যাশ টাকা।
হ্যাঁ, ক্যাশ টাকা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।